প্রচণ্ড তাপদাহে পুড়ছে আমের রাজধানী খ্যাত জেলা চাঁপাইনবাবগঞ্জ। এবছর আমের রাজধানী খ্যাত জেলা চাঁপাইনবাবগঞ্জে বিরূপ আবহাওয়ার কারণে 15 থেকে 20% আমের মুকুল কম হয়েছে। তারপরও চলতি আবহাওয়ায় প্রচণ্ড খরায় আমের মুকুল ঝরে যাচ্ছে। এমন আবহাওয়ায় গাছের গোড়ায় সেচ দিতে বলছেন গবেষকরা। আম গবেষকরা বলছেন, গাছে অধিক তাপমাত্রা বেড়ে গেলে ঠান্ডা পানি স্প্রে এবং গাছের গোড়ায় নিয়মিত সেচ দিলে ভালো ফলন পাওয়া সম্ভব।
সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী অঞ্চল থেকে শুরু করে সারা বাংলাদেশেই অত্যন্ত তাপমাত্রা প্রবাহিত হচ্ছে, যেটিকে লো হাওয়া বলে। এই অবস্থায় আমের আকৃতি মার্বেল স্টেজ পার হয়ে গেছে এবং এই অবস্থায় আমগুলি ঝরে যাচ্ছে। অত্যাধিক গরমের হাত থেকে আমকে রক্ষা করার জন্য জরুরিভাবে এখন আম বাগানে সেচ দিতে হবে এবং বৃষ্টি না হওয়া পর্যন্ত 10 দিন অন্তর অন্তর গাছে সেচ দিতে হবে এবং প্রয়োজনে সকালে এবং বিকালে শুধুমাত্র গাছে পানি স্প্রে করতে হবে, তাহলে আমগুলি রক্ষা করা সম্ভব হবে। আর যেহেতু গাছ মাটির থেকে রস পাচ্ছে না, গাছের পুষ্টির সমস্যা হচ্ছে, এই জন্য একবার 1 লিটার পানিতে 20 গ্রাম হারে ইউরিয়া সার মিশিয়ে একবার যদি আম গাছের সমস্ত আমকে ভিজিয়ে দেওয়া যায়, তাহলে আমের এই পুষ্টির ঘাটতিটা অনেকটা পূরণ হবে এবং আম ঝরাটা বন্ধ হয়ে যাবে। এই সময়ে আমের ফল ছিদ্রকারী একটা পোকার আক্রমণ হয়ে থাকে। তো কৃষক ভাইদেরকে এই সময় একটু বাগানে যে পরীক্ষা করে দেখা দরকার যে আম পিছনে কোনো ছিদ্র করতেছে কিনা। যদি ফল ছিদ্রকারী পোকার আক্রমণ পরিলক্ষিত হয়, তাহলে দেরি না করে খুব দ্রুত ফেডিপ্রোথিয়ন গ্রুপের যে কীটনাশক আছে সেই কীটনাশক প্রতি লিটার পানিতে 2 মিলি হারে স্প্রে করতে হবে এবং 15 দিন পর পর দুইবার স্প্রে করলেই এই পোকার হাত থেকে ফল রক্ষা পাবে এবং ফল ঝরাটাও অনেক কমে যাবে।
আমাদের চাঁপাইনবাবগঞ্জে দেখা গেছে গত বছরের তুলনায় 15 থেকে 20% মুকুল কম আসছে। এরপরেও দেখা গেছে যে আবহাওয়ার যে প্রকৃতির যে বিরূপ প্রতিক্রিয়া সেটা কিন্তু এবছরও আছে অন্যান্য বছরের তুলনায়। এবং এই সময় প্রতি বছরই ঝড় হয়, বৃষ্টি হয়, কালবৈশাখী হয়, তারপরেও কিন্তু দেখা যায় যে আমরা অনেক শঙ্কায় থাকি, তারপরে কিন্তু আমের ফলন আমাদের ভালো হয়। এবছরেও আসলে এই সময়টাই গত বছরও দেখা গেছে যে তাপদাহ চলেছে, এবছরও এটার কন্টিনিউশন আছে। তবে এবছরে কিছুটা অ্যালার্মিং হচ্ছে যে এইটা কন্টিনিউশনটা বেশি হতে পারে। এই সময় আমরা চাষি ভাইদের যেটি বলছে যে আম গাছে পর্যাপ্ত পরিমাণে পানি সেচ দিতে হবে এবং যদি তাপমাত্রা খুব বেড়ে যায় সেক্ষেত্রে ঠান্ডা পানি গাছে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আমটাকে টিকানো সম্ভব। এটি আমরা বিভিন্ন মতবিনিময় সভা, উঠান বৈঠক, প্রশিক্ষণ, মাঠ দিবস থেকে বলছি। এছাড়াও আমরা বিভিন্ন যে মসজিদ থেকে আমরা মাইকিংয়ের মাধ্যমেও কৃষকদের অবহিত করছি যে অবশ্যই যেন তারা এই সময় নিয়মিতভাবে পানি সেচটা দেন। এবং এই বিষয়টা আমরা জেলা প্রশাসক মহোদয় যে সমন্বয় কমিটির মিটিং হয় সেখানেও আমরা এটি উপস্থাপন করছি এবং গত বছরের তুলনায় মুকুল কম আসছে, আমও কিছুটা কম হবে, কিন্তু ঘটনা হলো যে যতটুকুই আম আছে এটিকে যদি আমরা টিকিয়ে ফেলতে পারি তাহলে কিন্তু আমের ফলন খুব যে কম হবে তা না। এবং এই বছর যেটি হলো যে এই সময় কালবৈশাখী হয়, ঝড় হয়, শিলাবৃষ্টি হয়, এগুলো যদি কম হয় আর আমরা যদি এই সময় সেচ প্রক্রিয়াটা যদি চালু রাখতে পারি তাহলে আশা করছি।
কলেজে গেছি তাও কোনো পাত্তা নাই।